হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশী ব্রতের পর ইন্দিরা একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? সতেরোই সেপ্টেম্বর নাকি আঠেরোই সেপ্টেম্বর বুধবার নাকি বৃহস্পতিবার? এই একাদশীর ব্রত নিয়ে রয়েছে দ্বিমত। কেউ বলছে সতেরো তারিখে, আবার কেউ বলছে আঠেরো তারিখে। এই ইন্দিরা একাদশী ব্রতের সঠিক সময় ও পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই ব্রতের দিনে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। দেখুন, আমরা অনেকেই নতুন বা পুরনো একাদশী ব্রত পালন করি। আমরা একাদশী ব্রত তো পালন করি, কিন্তু একাদশী ব্রতের সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র এবং কিভাবে সংকল্প করতে হয়, কেমন পালন করতে হয় জানি না। ব্রত পালন করতে হয় তাই ব্রত পালন করি, কিন্তু এই রকম সংকল্পবিহীন একাদশী ব্রতের কোনো কিছু মূল্য থাকে না, ফল লাভ হয় না, এমনকি ব্রতে দোষ লাগে। এবং শাস্ত্রে বৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। আমরা তা শ্রবণ করি, কেউ আবার করি না। এতে আপনারা কি ব্রতের ফল প্রাপ্তি করতে পারেন? আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আজ প্রত্যেকেরই জানার দরকার। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Prabhu barta চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রত কথা ও বারো মাসে তেরো পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে আজকের এই ইন্দিরা একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখুন, বলা হয়েছে বিশেষ কিছু তিথি, বিশেষ বিশেষ তিথি হয়। যেমন আমরা প্রতিদিন প্রত্যেকেরই দিনের কিছুটা সময় হলেও ভগবানের পুজোর জন্য ব্যয় করা উচিত। ভগবানের সাথে একান্তি কাটানোর জন্য দিনের কিছুটা সময় ব্যয় করা। সেই জন্য বলা হয়েছে যে যদি আপনি প্রতিদিন সময় দিতে নাও পারেন, তথাপিও প্রতি মাসের বিশেষ কিছু তিথি হয়, সেই তিথিগুলোকে আমাদের মেনে চলা প্রয়োজন। দেখুন, পুজোর সময় যেমন কোনো জিনিস কেনাকাটি করলে অফার দেয়, এত টাকা কেনাকাটি করলে এত টাকা অফার দেওয়া হবে, ঠিক তেমনি একাদশীর দিনটা হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। অন্য সময়ে ভগবানের পুজো করা বা বিশেষ ধর্মানুষ্ঠান করলে যে ফল লাভ হয়, একাদশীর দিনে সেই পুজো করলে, ভগবানের সেবা পূজা করতে পারলে তার থেকে অধিক ফল প্রাপ্তি হয়।
এবং বলা হয়েছে দৈবকৃপা লাভ করতে তিন প্রকার মাধ্যম রয়েছে। একটা হচ্ছে ধ্যান করার মাধ্যমেও জীবনে আধ্যাত্মিক স্তরে উন্নতি করা যায়। দ্বিতীয়ত হলো যজ্ঞ করার মাধ্যমেও জীবনীতে আধ্যাত্মিক স্তরে ও মনস্কামনা পূর্ণ করা সম্ভব হয়। এবং তৃতীয়ত বলা হয়েছে ভক্তিযোগ, জ্ঞানযোগের মাধ্যমেও কিন্তু এই ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়, জীবনের মুক্তি লাভ করা সম্ভব। তার মধ্যে আবার এই তিনটা বিষয়ের মধ্যেও শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু ভক্তিযোগ। তাই ভগবানের সেবা করা, ভক্তি করা, এটা হচ্ছে কিন্তু সবথেকে শ্রেষ্ঠ বলা হয়েছে এবং সহজেই ও অল্প কষ্টে ভগবানের সেবা পুজো করার মাধ্যমে কিন্তু এই ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। আর কলিযুগের মানুষের পক্ষে এই ভক্তিযোগ অনুশীলন করাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। সেই ভক্তিযোগের চৌষট্টি অঙ্গ রয়েছে, যার মধ্যে মুখ্য হচ্ছে কিন্তু নয়টা অঙ্গ। ভক্তির নববিধা ভক্তি যাকে বলা হয়, এই নববিধা ভক্তির মাধ্যমে শুধু নববিধা ভক্তি নয়, যদি তার একটা মাত্র অঙ্গ অনুশীলন করতে পারলে ও বিশেষ ভগবানের কৃপা লাভ করা যায় জীবনে এবং দুর্ভাগ্য দূর করা সম্ভব। তার মধ্যে হচ্ছে শুধুমাত্র যদি কেউ সেইভাবে সেবা পূজা নাও করতে পারে, তবে শুধুমাত্র যদি কেউ একাদশী ব্রত পালন করতে পারে এবং
কেননা একাদশীর দিনটি হচ্ছে সাক্ষাৎ ভগবান শ্রী হরি বিষ্ণুর সর্বশ্রেষ্ঠ দিন এবং অত্যন্ত প্রিয় দিন। তাই এই একাদশীর দিনে উপবাস থেকে ভগবানের সেবা পূজা করলে ভগবান শ্রী হরি বিষ্ণু অধিক প্রসন্ন হয়ে থাকেন। জীবনীতে সকল অমঙ্গল দূরীভূত হয়, সেই ব্যক্তি ভগবানের প্রিয় হয়ে থাকে। বিশেষ করে এই যে ইন্দিরা একাদশী ব্রত সব থেকে মহত্বপূর্ণ বলা হয়েছে। প্রত্যেকটা একাদশীর এক একটা আলাদা আলাদা মাহাত্ম্য বা মহিমা রয়েছে। বছরের দ্বাদশ মাসের মধ্যে চব্বিশটি একাদশী রয়েছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠতম একাদশী ব্রত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত। কেন শ্রেষ্ঠ জানেন? কেননা এই ব্রতটি পালন করলে আপনার পিতৃপুরুষ বা পূর্বপুরুষের যদি নরকেও গমন হয়ে থাকে, তাদেরকে সেখান থেকে উদ্ধারের অনেক প্রকার মাধ্যম রয়েছে। কিন্তু বলা হয়েছে যদি কোনো ব্যক্তি ইন্দিরা একাদশী ব্রত পালন করে, সেই ব্রত পুণ্যফল যদি তার পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করে, এতে সেই পুণ্যের প্রভাবে তার পূর্বপুরুষরা যদি নরকেও গমন করে থাকেন, তাদের সদ্গতি লাভ হবে এবং সেখান থেকে তারা উদ্ধার হয়ে বৈকুণ্ঠ ধামে তাদের প্রত্যাবর্তন হবে, ভগবানের সান্নিধ্যে লাভ করতে পারবেন। সেই জন্য আমরা অনেকেই পিণ্ডদান করে থাকি, আবার বিভিন্ন যাগযজ্ঞ করে থাকি যাতে পিতৃপুরুষ শান্তি লাভ করতে পারেন। কিন্তু শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে এই একাদশী ব্রত পালন করা। বিশেষ করে ইন্দিরা একাদশীর ব্রত পালনে পূর্বপুরুষ পর্যন্ত উদ্ধার হয়, পিতৃপুরুষ শান্তি লাভ করেন। এইরকম একটা কাহিনী রয়েছে।
সত্যযুগে মহিজিৎ নামে এক ধার্মিক ও প্রতাপশালী রাজা ছিলেন। তার কোনো পুত্র সন্তান ছিল না। এই কারণে তিনি খুবই চিন্তিত হচ্ছিলেন, কারণ পুত্রহীনদের পিতৃপুরুষেরা নরকগামী হন। তিনি এই সমস্যা সমাধানের জন্য ঋষি মুনিদের কাছে উপদেশ চাইলেন। ঋষিরা যোগ বলে জানতে পারলেন যে পূর্বজন্মে রাজা একাদশীর দিনে উপবাস না করে অন্ন গ্রহণ করেছিলেন এবং এক ক্ষুধার্ত গাভীকে জল না দিয়ে তাড়িয়ে দিয়েছিলেন। এই পাপের কারণে তার পূর্বপুরুষেরা নরকে অবস্থান করেছেন। তখন ঋষিরা রাজাকে ইন্দিরা একাদশী ব্রত পালনের পরামর্শ দিলেন। রাজা মহিজিৎ নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলেন। তিনি একাদশীর দিনে সম্পূর্ণ উপবাস করে ভগবান বিষ্ণুর পূজা করলেন এবং তার সকল পুণ্য পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করলেন। এই ব্রতের প্রভাবে তার পূর্বপুরুষেরা নরক থেকে মুক্তি পেলেন এবং স্বর্গে প্রবেশ করলেন। এরপর রাজা মহিজিতের পুত্র সন্তান লাভ হলো।
এবং তিনি সুখে দিন যাপন করতে লাগলেন। যে কোনো একাদশী পালন করা হোক না কেন, বিশেষ করে ইন্দিরা একাদশী ব্রত অত্যন্ত প্রসন্ন হন। আর যার প্রতি ভগবান স্বয়ং বিষ্ণু প্রসন্ন, তাকে জগতের কোনো অপশক্তি তার কোনো ক্ষতি করতে পারে না। সেই জন্য সেই ব্যক্তির জীবনে সুখ ও সমৃদ্ধিতে সংসারে বসবাস করতে পারে। এই একাদশীর পূর্ণ প্রভাবে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই দু হাজার পঁচিশ সালের যে ইন্দিরা একাদশী ব্রতের তিথি, সেটি মূলত কখন শুরু হচ্ছে এবং কতক্ষণ সেই তিথি থাকবে। এইটি শুরু হচ্ছে মূলত একাদশী তিথি শুরু হচ্ছে মূলত ষোলোই সেপ্টেম্বর দুটো বেজে আটচল্লিশ মিনিটে এবং শেষ হবে মূলত সতেরোই সেপ্টেম্বর বুধবার একটা পঁচিশ মিনিট তিরিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার, সতেরোই সেপ্টেম্বর বুধবার আমাদের এই ব্রতটি পালন করতে হবে। না বৃহস্পতিবার পালন করবেন, না ষোলো তারিখ পালন করবেন, না আঠেরো তারিখ পালন করবেন। আপনি পালন করবেন সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর বুধবার আপনাদের এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে। এবং
জেনে নিচ্ছি সংকল্প মন্ত্র। ইন্দিরা একাদশীর আগের দিন সন্ধ্যায় শ্রী শ্রী রাধা মাধবের চরণে সংকল্প জানানোর জন্য একটি মন্ত্র। মন্ত্রটি হল একাদশাং নিরাহার স্থিতা অহম অপরহণিনী ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণাং মে ভবাচ্যুত। এই মন্ত্র উচ্চারণ করে ব্রত পালন করবেন। একাদশী ব্রত পালনের জন্য নিজের সংকল্প শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করুন। মন্ত্রটি উচ্চারণ করে শ্রী শ্রী রাধা মাধবের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে।
এবং পালন করতে হবে। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী। একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মহিষ্মতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সম্বন্ধিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরি সেবা, হরিপূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভক্তজনে তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশ মার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিধি পাদ অর্ঘ্যাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? আপনি সদ্বুদ্ধি সধমে সুপ্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল।
আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ, আমার জীবন ধন্য হলো, আমার সকল যাগযজ্ঞ ও সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃ স্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃ স্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হৃষিকেশের পূজান্তে তন্নাম শ্রবণ কীর্তন স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগরাগ্য নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপ ব্রত করলে নিরয়গামী পিতা ও শ্রী বিষ্ণু লোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশে মহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণু লোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণ পূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রীবিষ্ণু সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। সতেরোই সেপ্টেম্বর বুধবার আপনাদের এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে এবং পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো মূলত এই একাদশী ব্রত পালন করতে হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে এবং এই ব্রতের পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই ব্রতের পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নটা আঠাইশ মিনিটের মধ্যে এবং ঢাকা সহ পুরো বাংলাদেশে পালনের সময় সকাল ছটা আটত্রিশ মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ
বৃহস্পতিবার ছটা আট মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিটের মধ্যে এই ব্রতের পালন করতে হবে বা ব্রত ভঙ্গ করে নিতে হবে। কলকাতা সহ পুরো ভারতবর্ষে পালন করতে হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নটা আঠাইশ মিনিটের মধ্যে এই ব্রতের পালন করে নিতে হবে বা ব্রত ভঙ্গ করে নিতে হবে।
তো আমরা জানতে পারলাম, তাই পূর্ণ নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করুন এবং এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, যাতে ওনারাও এই উত্তম ইন্দিরা একাদশী ব্রতটি পালন করে নিজের জীবনে তথা পূর্বপুরুষদের বিষ্ণুলোক প্রাপ্তি ঘটে এবং জীবনের সংসারে সুখ ও সমৃদ্ধিতে বসবাস করতে পারে। হরে কৃষ্ণ। সকলের জীবনে মঙ্গল হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। হরে কৃষ্ণ। জয় নিতাই, রাধে রাধে।